বঙ্গোপসাগরের বেড়িবাঁধ ভেঙে গেছে জ্বরের কারণে, সমুদ্রের পানির ঢেউয়ের কারণে। আমি প্রস্তুতি নিয়ে নিলাম, দেখতেছি ঘরের ভিতরে পানি চলে আসছে। আমি লেংটি দিয়ে প্রস্তুতি নিলাম, দুইটা সন্তানকে লইয়া আমি চালের উপর উঠে গেলাম। চালের উপর উঠে শক্ত করে আমি আমার পা দুইটা ছড়াইয়া দিলাম, সন্তান দুইটারে আমি বুকে লইলাম। জীবনের সাথে যুদ্ধ করতেছি, সন্তান দুইটা নিয়া পাটা পিছলাইলে তো পানির মধ্যে পড়ে যাব। চেষ্টা করতেছি সন্তানদেরকে বাঁচানো যায় কিনা, নিজে বাঁচতে পারি কিনা। লোকটা বলতেছে, হুজুর, কিয়ামতের ময়দানে যে মানুষ পাগল হবে, কেউ কাউকে বাঁচাবে না, আমি নিজে প্রমাণ। লোকটা বলতেছে, আমার গলা সমান। আস্তে আস্তে মুহূর্তের মধ্যে সাগরের পানি আইসা চাল পর্যন্ত পানি উঠা, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত পানি আর পানি, বড় বড় ঢেউ, চতুর্দিক দিয়ে বড় বড় ঠাডা আর বিজলি চমকাইতেছে। এক পর্যায়ে আমি আমার বড় মেয়েটাকে বলি, মাগো, আমি বাবা হয়ে মনে হয় আমি তোমাদেরকে বাঁচাইতে পারবো না, ও মা আমারে ছেড়ে দাও। মেয়েটা বলতেছে, আব্বু, এ বাবা, আমরা সাঁতার জানি না, নিশ্চিত আমরা মারা যাব। লোকটা বলতেছে, হুজুর, আমি কি করলাম, মনে হয় আমার দম বেরিয়ে আসবে, আমি এই মুহূর্তে মারা যাব। দুইটা সন্তান নিয়ে আমি আমার আমি আর কুলাইতে পারতেছি না। সারাদিন বৃষ্টির সাথে যুদ্ধ করতে করতে আমার শরীরের সমস্ত শক্তি ফুরিয়ে আসছে। আমি আমার মেয়েটাকে জোর করে আমার গলা থেকে হাতটাকে ছুটাইয়া আমি আমার নিজের জীবন বাঁচানোর জন্যে আমি আমার সন্তান তারে নিজের হাতে পানির মধ্যে ছেড়ে দিলাম। মেয়েটা বলতেছে, আব্বু, শেষবারের মতো তুমি আমারে ছেড়ে দিলা, এরকম কথাগুলো আমি শুনি, তারপর মেয়েটা ছেড়ে দিলাম। হুজুর, এরপরে কত নিষ্ঠুর একটা কাজ করেছে আমি জানেননি, আমি মনে হয় বাঁচব না, নিজে বাঁচার জন্যে ছোট মেয়েটা আমার গলার ভিতরে আঞ্জা করে ধরছে, আমার পা ছুটে নিয়ে হাবুডুবু খাইতেছি, আমি মনে হয় বাঁচবো না, গলার ভিতরে শ্বাস আটকে যাইতেছে। আমি নিজে বাঁচার জন্যে আমি পাগল হয়ে গেছি।
আমি আমার মেয়েটাকে গলা থেকে ছুটানোর চেষ্টা করতেছি, ছাড়তেছে না, মরে যাবে তারপরও বাবার গলা ছাড়তেছে না।
আমি আমার মেয়েটাকে গলা থেকে ছুটানোর চেষ্টা করতেছি, ছাড়তেছে না, মরে যাবে তারপরও বাবার গলা ছাড়তেছে না।
এক পর্যায়ে আমি মেয়েটার হাতে এমন জোরে একটা কামড় মারলাম, কামড়ের ব্যথা সহ্য করতে না পেরে ছোট মেয়েটাও গলা থেকে হাত ছেড়ে দিয়ে আমার চোখের সামনে ছোট মেয়েটা পানির ভিতরে ভেসে গেল।
এক পর্যায়ে আমি মেয়েটার হাতে এমন জোরে একটা কামড় মারলাম, কামড়ের ব্যথা সহ্য করতে না পেরে ছোট মেয়েটাও গলা থেকে হাত ছেড়ে দিয়ে আমার চোখের সামনে ছোট মেয়েটা পানির ভিতরে ভেসে গেল।
হুজুর, কিয়ামতের ময়দানে মানুষ যে বিপদে পড়লে কেউ কারো প্রতি তাকাবে না, নিজের জীবন বাঁচানোর জন্য নিজে পাগল হবে।
হুজুর, কিয়ামতের ময়দানে মানুষ যে বিপদে পড়লে কেউ কারো প্রতি তাকাবে না, নিজের জীবন বাঁচানোর জন্য নিজে পাগল হবে।
আমি কোনো মতে জীবনটা বাঁচাইলাম, আমার চোখের সামনে আমার দুইটা সন্তান চলে গেল।
আমি কোনো মতে জীবনটা বাঁচাইলাম, আমার চোখের সামনে আমার দুইটা সন্তান চলে গেল।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথাই সূরাতুল হজের ভিতরে বলতেছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথাই সূরাতুল হজের ভিতরে বলতেছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলে ওই দিনকে ভয় করো, কিয়ামতের দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়ে যদি লোহার ঘেরা প্রাচীর বানায়, তুমি কবরের ভিতরে ঢুকে থাকো, তারপরও এই দুনিয়া থেকে আজরাইল তোমার রুহু কবজ করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারায় আমায় কে দে কে দে করে দেবে দাফন, কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারায় আমায় কে দে কে দে করে দেবে দাফন? কারায় আমার কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মুনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মুনাজাতে খোদার রহম পাব। কারায় আমার কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান?